আমি কি দোষ দিব বিধাতারে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা হয়ে গেছে। তো কেমন আছেন সবাই জানাবেন। আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। আর হচ্ছে আজকে হচ্ছে সারাদিন অনেক কিছু করলাম, অনেক জায়গায় গেলাম, অনেক কাজকর্ম সব শেষ করলাম। আর আসছি বাড়িতে। ওই যে শ্রাদ্ধের ভিডিও আপনাদের দিয়েছি, দেখেছেন নিরঞ্জন দাদার। তো নিরঞ্জন দাদার শ্রাদ্ধের শেষে আজকে হচ্ছে তার মাছমুখী। আমাদের মধ্যে তো নিয়ম আছে যে শ্রাদ্ধের শেষে মাছমুখী করে তারপর মাছ খেতে হয়, বাড়ির সবাই মাছ খেতে পারবে না তার আগে। আজকে তার মাছমুখী। তো যাই হোক, নারায়ণ দাদা গিয়েছিলেন সেখানে খেতে। তো আমি গিয়েছিলাম মির্জাপুর, আমাকে ফোন করছিল, পরে দেখলাম যে ফোন আসছে, আমি আর রিসিভ করতে পারিনি। তো এসে আবার আমি ফোন দিলাম যে কেন ফোন দিলে দাদা, পরে বলে যে ঠিক আছে আমি আসছি বাড়িতে, দাঁড়া। তো এসে বলছে যে দাদার একটা চোখ অপারেশন করানো হয়েছে আগেই, আপনারা জানেন, ডান চোখ। এখন হচ্ছে আগামীকাল হয়তো দাদাকে ডক্টরের কাছে নিয়ে যাব, বাম চোখ অপারেশন হবে দাদার। তো সেই কারণে দাদা বলছিল যে যদি আমি ডান চোখ অপারেশন হয়েছে অনেক দিন লেগেছে সাথে, 45 দিন তো চশমা পরেই থাকতে হয়েছে, আর যদি আবার হই তাহলে আবার 45 দিনের ব্যাপার। আর তাছাড়াও 45 দিনের পরেও মানে কোনো কিছু করাটা একটু কষ্টজনক। তো যিনি হচ্ছে দাদার চোখে অপারেশন করান উনি হচ্ছেন ইউএসএ মানে আমেরিকার এক প্রফেসর, উনি সম্মানীয় ব্যক্তি। উনি দাদার খুব গান খুব পছন্দ করেন। তো একদিন ফোনে কথা বলছিলেন দাদার সাথে, তখন বলছিলেন কথায় কথায় যে আপনি যখন সুস্থ হবেন, সেটা হচ্ছে অনেক আগে যখন ওই চোখ অপারেশন হলো তখন কথা বলছিলেন, মানে অপারেশন হওয়ার কিছুদিন পর আর কি, তখন গান গাওয়া পসিবল ছিল না ওই চোখ নিয়ে। তো যাই হোক, তখন স্যার বলেছিলেন যে আপনি যখন সুস্থ হয়ে যাবেন তখন আমাকে একটা গান শোনাবেন। তো এতদিন হয়ে গেছে, অনেক ভিডিও দেওয়া হয়েছে, দাদার গান আর দেওয়া হয়নি। আগেরগুলো আছে, আগেরগুলো খুব পছন্দ করেছিল। তো অনেকদিন হয়ে গেছে দাদার ওই কথাটা ওই যে বললাম যে স্যার বলছিলেন ওনার ওটা স্মরণ আছে। তো এখন আসে বলছে যে হ্যাঁ চলো আমি একটা গান গাই, আমি যদি আবার অপারেশন হয়ে আবার অনেক দিনের বিষয়, তাহলে তো হয়তো দেখা যাবে যে আবার আমি গান গাইতে পারবো না, আর বয়স্ক মানুষ উল্টাপাল্টা কথা বলে, চোখ অপারেশন হইতে কিছু হয় না। তো যাই হোক, উনি ভয় পেয়ে বলছে আবার যদি কিছু হয়ে যায় স্যারের রিকোয়েস্টটা অপূর্ণ পেয়ে থেকে যাবে। তো যাই হোক, আপনারা দাদার জন্য আশীর্বাদ করবেন। আমি হয়তো কাল বা পরশু, যাই হোক আজকে রাতে পরামর্শ করে কাল বা পরশু দাদাকে নিয়ে হসপিটালে যাব দাদার দ্বিতীয় চোখের অপারেশন করাতে। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন এবং দাদার জন্য আশীর্বাদ করবেন। আর আগে দাদার গান আপনাদের সাথে শেয়ার করছি, ওনার গান সবসময় করুন, ওনার গান শুনে আসলে অটলের কথা মনে পড়ে যায় সবসময়ই, ওনার আত্মার আত্মচিৎকার শোনা যায় ওনার গানের মধ্যে দিয়ে। তো যাই হোক, আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা তো আমার ফ্যামিলি, যারা আমাকে অনেক ভালোবাসেন, আর তাদের ভরসায় আমি এগোচ্ছি আর আরও এগোবো আশা করি। আর এই যে শিবম, শিবমের বাবু রাস্তায় বের হয়েছে, আমিও বের হলাম, সন্ধ্যা হয়ে গেছে। এই যে শিবম, শিবম কই যাও? ওদিকে, ও এখন আর ওদিকে যায় না, সন্ধ্যা হয়ে গেছে গা, চলো বাড়ি চলো যাই, আসো। এই যে সন্ধ্যা হয়ে গেছে, চলো বাড়িতে যাই। ওই পুকুর সেচতাছে, যেদিন সেচা সেচে মাছ ধরবো সেদিন দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। ওই যে একদিন অবশ্য আমাদের এটাও সেচবো, ওটা হয়ে গেলে আস্তে আস্তে, তাই না? আর একটু জল কমলে এটা অনেক মাছ থাকে অন্যান্য বছর, এবছর কেমন হবে জানি না। এটা লটারির মতো আসলে, সবসময় মাছ থাকে না, আবার অনেক সময় প্রচুর মাছ থাকে। পাখির ক্যাচার মেচার শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলার। তো সবাই ভালো থাকবেন, চলুন আগে দাদার গান শুনতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যে দাদা আসছে, ঘরে বসছে, চলুন যাই দাদার গান শুনুন, আর অবশ্যই বলবেন কেমন লাগে ওনার গান। আশা করি ভালো লাগবে, সবসময় ওনার গান আপনারা অনেক পছন্দ করেন। তো উনি খেয়ে আসছে মাত্রই, বললাম একটু রেস্ট নাও তুমি, নিজের ইচ্ছেতে আজকে উনি গান গেতে আসলেন। এর আগে জোরাজুরি করে আমি সবসময় গান গাওয়াতাম, যে কটা গান আমি ওনার দিয়েছি আমি জোরাজুরি করে দিয়েছি, এটা উনি নিজের ইচ্ছায় গাচ্ছেন স্যারের জন্য, আপনাদের সবার জন্য। তো চলুন দেখতে থাকুন।
বিদেশে মরণ রে হইল, দেশে যাওয়ার হইল না। বিদেশে হে মরণ রে হইল, দেশে যাওয়ার হইল না। আমার দেশে যাওয়ার হইল না গো, দেশে যাওয়ার হইল না। আমার দেশে যাওয়ার হইল না গো, দেশে যাওয়ার হইল না। বিদেশে মরণ রে হইল, দেশে যাওয়ার হইল না। মা বাবায় দুনিয়ায় আনছিল বড় আশা করে, আমার সুখী তো হইল না। বাবা মায়ে আনছিল দুনিয়ায় বড় বড় আশা করে, আমার সুখী তো হইল না। আমি কি দূরি দিব বিধাতারে, আমি কি দূরি দিব বিধাতারে, আমার কর্ম দশা ভালো না, আমার কর্ম দশা ভালো না। বিদেশে মরণ হইল, দেশে যাওয়ার হইল না। উইরা যাও রে সোহাগ রে পাখি, লইয়া যাও রে আমার খবর, সুখী তো হইল না। উইরা যাও রে সোহাগ রে পাখি, লইয়া যাও রে আমার খবর, সুখী তো হইল না। তুমি কইও খবর বাবার কাছে, আমার মা মাই যেন শুনে না। তুমি কইও খবর শ্বশুরের কাছে, আমার মা যেন শুনে না, বিদেশে মরণ রে হইল, দেশে যাওয়ার হইল না, বিদেশে মরণ রে হইল, দেশে যাওয়ার হইল না। তবে যাই হোক, গানটা আমি গাইছি, মানে গানটা অনেক বছর আগে ছাইড়া দিছি। এক মাস্টারে আমার মুখে গান শোনার জন্য খুব ইচ্ছুক, টেলিফোন করে বলছে, এই জন্য গাইলাম। কিন্তু আমরা ভাই বোন, বোন আছিলাম দুইজন, ভাই ছিলাম পাঁচজন, তার থেকে কমতে কমতে আসছিলাম দুইজন, ছোট ভাই আর আমি। সেও ভাইটা আমার থেকে চলে গেছে। আমার আপন বলতে এই দেশে আর কেউ নাই, এই পৃথিবীর বুকুতে আর কেউ নাই। হয়তো আপনারা আমার পাশে থাকেন, আমার পাশে থাকলে আমি আমি মনে করবো আমি সব সামনে পাইছি, সব আমার সামনে আছে। সেই ছোট ভাই শ্রাদ্ধ কালকে গেল, তো আমি আমার সবাই একটু আশীর্বাদ করে আমার ছোট ভাই যেন বড় পরবারে গিয়ে গোবিন্দের চরণে স্থান পায়, এইটুকু আশীর্বাদ আপনারা করেন আর আমার পাশে থাকেন, আর কিছুই চাই না।
এখন ওই যে মাস্টার মশাই আমাদের আমেরিকার, উনি হচ্ছেন ওই যে দাদার অপারেশন করেছিল চোখে। চোখে অপারেশন করার পরে তো অনেক দিন উনি গান টান করতে পারেন না। আমার চ্যানেলে ওনারা গান আগে দেওয়া আছে, উনি খুব পছন্দ করেন দাদার গান। তো একদিন উনি ফোনে বলছিলেন যে আমাকে গান শোনায়, ওই কথাটা দাদার আবার মনে আছে, আমার কিন্তু মনে ছিল না। যাই হোক, তো দাদা আবার বলতেছে ওনার দ্বিতীয় চোখ, মানে একটা চোখ তো করানো হয়েছে ডান চোখ, বাম চোখ হয়তো কাল বা পরশুর দিক আমরা হসপিটালে যাব, দেখাবো, আবার অপারেশন করার কথা চলতেছে। তো অপারেশন হলে আবার অনেক দিন গান গাইতে পারবে না। তো দাদা আজকে হঠাৎ করে মনে পড়ছে যে মাস্টার বলছিল ওই গানটা আমি একটু আজকে চেষ্টা করি। ওনার মন মেজাজ যদিও ভালো না, ছোট ভাইটা কেবলই মারা গেল আজকে, তার মাছমুখী, গতকাল তার চাঁদ হয়েছে। যাই হোক, যাই যেটুকু পারলো চেষ্টা করলো। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগলে বলবেন সবাই কমেন্ট করে। তো যদি অপারেশন হয় তাহলে তো গান গাইতে গাইতে আবার অনেক দেরি, এর জন্য সেটাই
আবার আপনারা আশীর্বাদ করে আমার চোখ দুইটা যেন ভালো থাকে, বাকি জিনিসগুলো যেন সবাইকে দেখে চলে খাইতে পারি, এইটুক আর কি।
চিন্তা করো না তুমি, তোমার ওইসব ভালো লাগছে না, এটাও ভালো হইব।
হ্যাঁ।
যাই হোক, আপনার আশীর্বাদ করেন দাদার জন্য। কালকে সম্ভবত নিয়ে যাবো ডাক্তারের কাছে, এই জন্য আজকে এই গানটা গাইলো দাদা। যাই হোক, ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই।